হ্যাঁ, কত ফুল গো।
হুম, পুরো লাল হয়ে রয়েছে একদম।
হ্যাঁ, জবা ফুল কালকে না না কালকে যেন আরো বেশি হয়েছিল, কালকে ষোলোটা না আঠেরোটা হয়েছিল না?
হুম হুম, আজকেও অনেক হয়েছে।
আজকে দেখি একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা।
ওই নিচের দিকে দেখো আরো আছে।
হ্যাঁ দশটা তো আমি গুনতি করলাম।
দশ চারে চোদ্দ পনেরোটা আমি দেখতে পাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, আমার বাগানটা অবস্থা হচ্ছে।
ওদিকে তোমার গেঁদা ফুলও হয়েছে, দেখো গেঁদা ফুলও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে দেশি গাঁদা,
হুম হুম,
এ মানে হ্যাঁ হাইব্রিডের নয়, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম তাই।
প্রচুর ফুল। না, হুম
বাগানটার কি অবস্থা হয়ে গেছে ঝড়ে, হ্যাঁ ঝড় বৃষ্টি।
হুম, ওই ঝড় টড় হচ্ছে না। হুম,
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা বাগান দেখিয়ে জবা, মা কালীর জবা দেখিয়ে শুরু করলাম দিনটা। নিশ্চয় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চাটা খাওয়া, তবে কি ঠান্ডা, গরমটা নেই, ঠান্ডা ঠান্ডা ভাব। আমার তো ভোর থেকে ঠান্ডা ঠান্ডা লাগছে। আর চলুন, কাজকর্ম আছে, আর বেশি সকালবেলায় মানে ডিস্টার্ব কাকেও করবো না, আর আমার তো কাজকর্ম আছে নাকি বলুন। আর সকালবেলা সবারই কাজ থাকে। ঠিক আছে, সঙ্গে থাকুন, একটু বাগানটা দেখছি কি কি। তবে এখন ফুল হচ্ছে প্রচুর, বেলি ফুল, গন্ধরাজ ফুল, তারপরে তো আরও কী কী ফুলগুলো হচ্ছে, অনেক ফুল হচ্ছে রকমারি। তবে যেগুলো গরমের ফুল সে গন্ধরাজ আর বেলি ফুল। বেলি ফুলের তো ওই যে ওই যে বেলি ফুল, বেলি ফুল।
ওই তো তোমার বেলি ফুল হয়েছে, ওই তো।
আরও আমি দেখলাম কোথায় কুড়ি আছে।
হুম, ওইটাতে।
হুম হ্যাঁ,
আর ওইখানে হয়েছে দেখো,
গন্ধরাজ এখানে আছে।
ওই যে ওই যে ওই যে ওইখানে একটা সবুজ
কই বলো তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইয়ে থোপা টগর বলে বোধ হয়, টগর, থোপা টগর।
টগর।
আমগুলা কি অবস্থা হচ্ছে, পড়ে যাচ্ছে দেখছো।
হুম, এই যে।
হুম আচ্ছা, এই গাছটাও ফুল এসছে, এই যে এই গাছটা, এটা একটা ফল হয় আপেলের মতন, ওইটা আবার বিপত্তারিণী ফল জানো।
হুম হুম হুম, বিপত্তারিণী ফল।
এই যে ফুলটা কি সুন্দর
হুম হুম, ঠিক আছে।
বসন্তকালে। হ্যাঁ, সঙ্গে থাকুন।
হুম, আজকে স্পেশাল মুড়োর চচ্চড়ি, মুড়োর চচ্চড়ি। হুম
বুঝলে, ভেটকি মাছের মুড়ো। হ্যাঁ, এই যে দুটো মুড়ো আছে।
হুম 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 হুম, তাহলে এটা কাঁচা টমেটো দিয়ে মুড়োর চচ্চড়ি করবে।
হ্যাঁ, এই যে এটা ভালো করে ভাজবো। হ্যাঁ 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 হ্যাঁ, তার সাথে পেঁয়াজ থাকবে, কাঁচা লঙ্কা থাকবে। এই যে ভেটকি মাছের মুড়োগুলো সব ভাজা হয়ে গেছে ব্রাউন করে। হ্যাঁ, এবার তুলে নিচ্ছি।
হুম, আচ্ছা। হুম
গোটা জিরে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
লবণটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এটা ভালো করে ভাজবো, বুঝলে? মুড়োগুলো দিয়ে দিলাম, ভেঙে দেবো। এটা একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ
এটা মুড়োর চচ্চড়ি হলো।
হ্যাঁ, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, লাল লাল লাগে দিয়ে দিলাম।
দিয়ে
তো খেতে যা হবে না, এরকম করে ঘেটে দিতে হবে, বুঝলে?
হুম
মুড়ো চচ্চড়ি, ভেটকি মুড়ো, ভেটকি মাছের চচ্চড়ি মুড়ো নাকি একটা নাম করে।
তাহলে কমপ্লিট, মুড়োর চচ্চড়ি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, রান্না কমপ্লিট। হ্যাঁ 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 হ্যাঁ, ভেটকি মাছের মুড়ো
মুড়োর চচ্চড়ি,
বাহ,
চচ্চড়ি কেমন হয়েছে খেয়ে।
ভেটকি মাছের মুড়োর চচ্চড়ি।
ও মুড়োর চচ্চড়ি
হ্যাঁ,
হুম, খেয়ে দেখ কেমন হয়েছে।
দারুণ তো।
তো কি মাছের বল দেখিনি?
ভেটকি মাছ তো
হ্যাঁ, কেমন টেস্ট হয়েছে বল,
হুম,
বললে তো
ভেটকি মাছের মুড়ো বেশ কড়া করে ভেজে চচ্চড়ি।
তাতে কি কি দিয়েছে দেখতে হবে, কেমন টেস্ট হয়েছে আগে বল।
দারুণ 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 টেস্ট হয়েছে, ভালো।
টেস্ট কেমন হয়েছে সেটা মেন হচ্ছে টেস্ট।
সাথে হ্যাঁ,
পেঁয়াজটার জন্য বেশ ভালো টেস্টটা, মিষ্টি মিষ্টি লাগলো।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাঁচা টমেটো দিয়েছি, তার জন্য টেস্ট অন্যরকম হয়েছে।
হুম, ভালো টেস্ট হচ্ছে।
হুম
কাঁচা টমেটো দিয়ে করা হয়েছে,
হুম হুম
বেশ কড়া করে ভেজে।
হুম,
তার সঙ্গে আরো অনেক কিছু দেওয়া হয়েছে, সেগুলো সবই দেখতে হবে,
অনেক কিছু আছে, দেখতে হবে, ভিডিওটা দেখতে হবে।
হুম হুম হুম,
ভিডিওটা দেখলেই বোঝা যাবে। টেস্ট কেমন হয়েছে বল, ভালো হয়েছে তো?
দারুণ দারুণ, একদম এ ওয়ান।
ছেলেকে বসিয়ে দিয়েছি আজকে মুড়োর চচ্চড়ি খাওয়ার জন্য, ভেটকি মাছের চচ্চড়ি আর কাঁচা টমেটো দিয়ে করেছি। অবশ্য প্রথম থেকে ভিডিওটা দেখতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন আর কমেন্টস করবেন। তাহলে এখন রাখছি, নমস্কার, ধন্যবাদ।